নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। আর যে অবস্থায় আছি ভালোই বলতে হবে, কারণ এসে খারাপ হলে আমাদের কিছুই করা থাকবে না। কন্টিনিউ বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, সারা রাত ভর বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। তো ভাবছিলাম বের হবো না, আবার চিন্তা করলাম যে না যাই একটু, কারণ সারাক্ষণ ঘরে বসে থাকা ভালো লাগে না, এই সেই জন্য বের হয়েছি। দেখি তো ঘন্টা দুয়েক লাগবে আর কি ফিরতে ফিরতে। তো যারা যারা কমেন্টস করছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। তার মধ্যে সম্পাদি বলছেন ঘরটা একটু ঘরের মেঝেটা প্লাস্টার করার জন্য। আসলে এটা করতে পারলে খুবই ভালো হতো, কিন্তু এই মুহূর্তে করতে পারতেছি না। তো আশায় আছি আগামীতে যদি সৃষ্টিকর্তা কৃপা করে তাহলে করার চিন্তা ভাবনা আছে। তো সমস্যা আছে অনেক ধরনের, এগুলো হয়তো এক ভিডিওতে আমি অনেক আগে এক ভিডিওতে আলোচনা করছিলাম যে কেন করতে পারতেছি না। তারপরে সে ধরনের সমস্যা আর সে ধরনের পরিস্থিতির মোকাবেলা করে যদি করতে পারি সেটা চেষ্টা করব। আপনার পরামর্শের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর বৃষ্টি আরও কিছুদিন থাকবে যেটা সংবাদে জানতে পারি আর কি। কিছুই করার নাই, এর মধ্যে বেঁচে থাকতে হবে, এর মধ্যে টিকে থাকতে হবে, এটাই হলো জীবন যুদ্ধ। তো যাই নিজের কাজে, ঘন্টা দুয়েক সময় লাগবে, তারপরে ফিরে এসে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আজকে আমাদের দিনগুলো কীভাবে কাটে। এটা খাল, খালের মধ্যে মনে হয় দু একদিনের মধ্যে জল চলে আসবে। এরকম বৃষ্টি থাকলে বর্ষা হতে সময় লাগবে না। এই যে নৌকাগুলা কদিন পরে কাজে লাগবে। এখানে দুইটা নৌকা তোলা ইয়ে আছে, ডোবানো আছে, একটা মনে হয় শুক্লালদার আর একটা মনে হয় ভক্তর। ওই একটা, এই একটা। যাচ্ছি বাড়ির দিকে। রাস্তার অবস্থা খুব খারাপ।
এখন একটু বৃষ্টি কমছে।
জমিতে যে ঘাসগুলো বাছাই করে দিতেছি, কিছুদিন পরে মনে হয় বর্ষার জল আসবে। আর যে পরিমাণ বৃষ্টি হইতেছে জল আসতে বেশি সময় লাগবে না। এই আগাছাগুলো আমাদের জন্য খুব ক্ষতিকর।
একবার বাছাই করে দিয়েছিলাম, আবার হয়েছে। তো এইবার বাছাই করে দেওয়ার পর আর দেওয়া লাগবে না, কারণ হচ্ছে ধান তো অনেক বড় হয়ে গেছে, এগুলো বড় হওয়ার আগেই জল চলে আসবে, নিচে পড়ে যাবে। এই যেগুলো একদম ছড়িয়ে যাবে এরকম, যেগুলো আমন ধান হইতে দেয় না।
বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি। ঘন্টাখানেক মোটামুটি বিরতি দিছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে। মানে গুড়ি গুড়ি বৃষ্টি, কখন একটু জোরে নামে, এই অবস্থা। তো আজকে বেরোইছি নিমন্ত্রণ যাওয়ার উদ্দেশ্যে আর কি। সিংজুরি গ্রামে নিমন্ত্রণ আছে, অনেকদিন পর নিমন্ত্রণ করতে যাইতেছি। তো দেখি ওপাড়া আরো কেউ যায় কি না। রংলালদা আছে, শুকলালদা আছে, তো যদি ওরা যায়, যাবে তো অবশ্যই, তাহলে একসাথে যাওয়া যাবে না। ভালো লাগে না এত বৃষ্টি আস, সারা আকাশে মেঘ। তো আমি আর রংলালদা বেরোইছি নিমন্ত্রণ খাওয়ার জন্য। নিমন্ত্রণ তো হচ্ছে সিংজুরি, আজকে হচ্ছে শ্রাদ্ধের নিমন্ত্রণ। আমাদের মানে পুরাতন আত্মীয় লাগে আর কি, তাই না?
হ্যাঁ
জ্যেষ্ঠা জ্যেষ্ঠ মামা তো অনেক পুরাতন আত্মীয়। তো এমনি সিংজুরি নিমন্ত্রণ যে কোনো বাড়িতে অনুষ্ঠান হলে তো আমাদের বলে, এটা আপনারা প্রায় প্রায় দেখেন। তো মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ গেছে আর কি নিমন্ত্রণ খাওয়া। কয় মাস হয়? প্রায় দুই আড়াই মাস না?
হ্যাঁ, আরো কমই হয় নাকি
যাই হোক, এখন নিমন্ত্রণ করলে রক্ষা করা লাগে। শ্রাদ্ধের নিমন্ত্রণ
বৃষ্টিতেই তো।
বৃষ্টির জন্য অনেকেই যাইতেছে না গ্রামের। তখন গ্রাম মনে হয় আমরা দুইজনই, আর যাওয়ার মতো, হ্যাঁ বৃষ্টি না হলে অনেকেই যাইতো, আর যাওয়ার মতো কারো দেখলাম না।
হ্যাঁ, আর কেউ বৃষ্টি না হলে সবাই গেত।
ভক্তরা দেখি ঘরে বসে আছে, বলে বৃষ্টির মধ্যে যাবো না কাকা। শুকলাল দাও বৃষ্টির জন্য, শুকলাল দা তো এমনি একটু পায়ের সমস্যা আছে জানেনি, মানে পিছলা জায়গা হইলে যাইতে চায় না। তো যাচ্ছি আপাতত আমরা দুইজনই, যদি ওয়েদার ভালো হয় ওরা পরে হয়তো যাইতে পারে। তো আপনারাও চলে নিমন্ত্রণে, অনেকদিন পর নিমন্ত্রণ খেয়ে আসি।
যাচ্ছি জমির উপর দিয়ে, আইলের রাস্তা দিয়ে। নিচের দিকে তাকান লাগতেছে, কারণ পা স্লিপ খেলে আবার হাতের দিকে মোবাইল ফেললে মোবাইল ভিজে যাবে।
বৃষ্টিতে নিমন্ত্রণ দেওয়া মানে কথায় হাসবো যে এই বৃষ্টির মধ্যে কেমনে যায়।
হ্যাঁ, কেমনি নিমন্ত্রণে যায়, তো তারপরে না গেলেও আবার পরে কথা শোনা লাগে, কারণ আমি তো সবসময় সিঞ্জুরি যাই, আমার প্রতিদিন সিঞ্জুরি যাওয়া লাগে।
হ্যাঁ, যে কেউ আসলো না।
না গেলে ওই কথা শোনা লাগে যে আমরা নিমন্ত্রণ করলে যাই, তোমরা আসো না, এটা কেমন দেখা যায়। এই জন্য যাইতে হয় আর কি, একটু কষ্ট হলেও। ঠিক আছে, তাহলে আপনারাও চলে নিমন্ত্রণে।
আমারও আজকে বৃষ্টি দেখে কামাই হয়েছি, যাইতে পারলাম না ডিউটিতে। বললাম যাকে নিমন্ত্রণ রক্ষাই করি, তাই না?
হ্যাঁ, নিমন্ত্রণ রক্ষা করতে হয়।
নিমন্ত্রণ রক্ষা না করলেও চলে না,
আর গ্রামের সবার একটা টার্গেট থাকে, যেমন আমাদের গ্রামে রংলাল দা আর আমি যারা সত্যি কথা, দুজনেরই সবার একটা টার্গেট থাকে যে নিমন্ত্রণ করলে এরাই রক্ষা করবে।
তাছাড়া তো আর রক্ষা করার মতো মানুষ নাই।
হ্যাঁ, তাছাড়া মানে নিয়মিত ওরা নিয়মিত সিঙ্গুরিয়ে যাতায়াত করে না, কিন্তু আমার আর রংলাল দার তো যেতে হয় যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো ইয়েতে। তো আজকেও যাইতেছি, বৃষ্টির মধ্যে দেখেন ফোটা ফোটা শব্দ হইতেছে, ছাতার মধ্যে বৃষ্টি ফোটা পড়তেছে।
টুপুর টুপুর বৃষ্টি পড়তেছে।
হুম, তো এর মধ্যে একটা আনন্দ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে আনন্দ, আনন্দ তো আগে লোকজন ছিল, এখন তো সেই লোক নাই, এখন যা আছি এই নেই চলতে হবে, তাছাড়া আর পাবো কোথায়?
হুম হুম, এখন কত সুন্দর লাগে না, চারিদিকে সবুজ আর সবুজ।
হ্যাঁ হ্যাঁ, একটু মনে হয় না একদিন কমবো কমবো।
ইয়ে আসছে, ওই যে জীবনদা আসছে। হ্যাঁ, তো বল জীবনদা ওই যে পুকুর চাষ করে।
কেরা কোন তো?
তো বললাম যে নদীর খবর কি, নদীর দিকে জল বাড়ে না কি?
হুম, না নদীতে জল বাড়ে না তো,
কয় দাদা নদীতে তো জল বাড়ে না। নদীতে যদি জল না বাড়ে তাহলে জল আসবে কি করে? এই বৃষ্টি ফোটা কি আর জল হবে? আর এখন যদি জল না হয় তো আমন কেমনে হবো?
কিন্তু যেভাবে বৃষ্টি হইছে সেভাবে জলে ধাক্কা পড়ার কথা, যে না জলে একটু ধাক্কা পড়লে তাহলে
হ্যাঁ, আমি তো আমার ধারণা যে যেরকম বৃষ্টি হইতেছে নদীর জল যদি বাড়ে তাহলে জল ঢুকে যাবো জমিতে। পাটগুলো এখন কাটা লাগে, পাট বড় হয়ে গেছে। আর পাট কাটলে কি হবো, জাগ দেবো কোথায়?
তাও তুই যে তোমাকে পালানে জল হইল সেন চাক দেখলাম,
হ্যাঁ, জল না হলে তো
থাকতে দাও দেখি জল হোক।
পাট হয়েছে, খুব সুন্দর পাট হয়েছে। সিংজুরি চলে আসছি, এখানে আছে সিংজুরির ছোটো মোটো বাজার, দোকান টোকান আছে, এগুলো সব বন্ধ, দুপুরবেলা বন্ধ থাকে, আবার খুলবে বিকেলে সাড়ে চারটা পাঁচটার দিকে। হুম, হরান হয়ে গেছে বৃষ্টিতে, বৃষ্টি ধরান লাগছে। একবার বাড়িতে দেবো না পা।
বাড়িতে কোন দিন যে
হুম, শ্রাদ্ধ বাড়ির কাছাকাছি চলে আসছে।
বিপদ খালি বিপদ।
কি অবস্থা কাদার মধ্যে।
ওই উপরে সে নিচে আরে বল। উপরে তাও উঠন যায়, উঠন যায়, খামচি মামচি দিয়ে খামচি দিয়ে নামন দাই। এ ছাত্রীরা নিও।
ঠাকুর জানে।
হ্যাঁ।
বাবা নাহলে দেখবই।
এই রাস্তার অবস্থা,
রাস্তার অবস্থা।
কাদার কাদা। তো নিমন্ত্রণ খাওয়া শেষ, বাড়ি দিকে যাচ্ছি। এদিকে আবার হালকা রোদ উঠছে, এই যে, তাই না?
হালকা একটা রোদ উঠছে, রোদ্রে ভাবে তো মনে হয় যে সুবিধা করবো।
হ্যাঁ, হালকা রোদ উঠছে। ও না, আকাশে মেঘ আছে না প্রচুর, ওই জায়গাটা মনে করো মেঘ নাই, রোদ উঠছে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো ভালো হলেই ভালো আর কি। তো নিমন্ত্রণ খেয়ে আসলাম, নিমন্ত্রণ আবার আরেকটা নিয়ে আসলাম,
হুম মঙ্গলবারে
মঙ্গলবার দিন আবার আরেকটা নিমন্ত্রণ।
আমাকে আবার নিমন্ত্রণে গেলে আবার আসা নিমন্ত্রণ কইরা দিয়ে দেয়। তো সিম্পলি আমরা যেভাবে নিমন্ত্রণ খাই, এখানে অত্র অত্র এলাকায় এত নিমন্ত্রণ হয় না।
ওই যে যে কোনো অনুষ্ঠান হলে আমাদের গ্রামের সবাইকে বলে। তো বাড়ির মাঝামাঝি আছে আর কি, আর হয়তো আট দশ মিনিট লাগবে যাইতে, কারণ রাস্তা ভালো না তো, আস্তে আস্তে যাইতেছি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের সাথে থাকেন।